বাপরে বাপ, মাইনষে দেন কয় যে হাস্তা হাইলে বস্তা ভরে, আন্নাগো ভাইয়া যে হেই কামে কইচ্ছে, হাস্তা হাই বস্তা বরি লই আইছে বেগ্গিন। আইয়েন আন্নারা, আন্নাগরে দেখাই কিয়ে আনছে হাস্তা হাই বস্তা বরি। আসসালামু আলাইকুম আঁর আফারা ভাইয়ারা, আন্নারা বেকে কেরুম আছেন? আঁই আলহামদুলিল্লাহ আন্নাগো বইন ভালা আছি। দেখাই অন আন্নাগরে হাস্তিয়া বাজার, কেলা আনছে, নুন আনছে, মুসুর ডাইল আনছে, আডা আনছে, হুনা মরিচ আনছে, একসাথ তাজা তাজা বাইয়ুম আনছে, মুলা আনছে, টমেটো আনছে, হোয়া আনছে, হেয়ার আর কি আনছে, লেবু আনছে, আরো আছে কি রে? একসাথ তাজা তাজা লই আইছে কাঁচা মরিচ। লাজে মন চায় কাঁচা চাবাই খাইতাম, লাজান গাছত্তুন ছিঁড়ি লই আইছে। হিয়ারে লই আনছে, হেইজ আনছে, তেলাপিয়া মাছ, হরহুন্ডি মাছ। হাস্তিয়া বাজার দেখছেন নি? কত রাইজ্যের হাস্তিয়া বাজার লই আইছে। লই আনছে আরো ইঁচা গুঁড়া। ইয়ানে বেলে 100 টেঁয়ার ইঁচা গুঁড়া, একসার হাস্তা হইছে। মাছগুন আধা কাটা করি থুই দিতাছি, সময় নাই অত পরিষ্কার করনের। লগে চান, এই ভিডিওটা আন্নাগরে দেখাইতাছি, এমন ভদ্রলোক আছে আন্নাগর, এই টাটকা মাছ পাইও এই ভদ্রলোক খায় না। হিয়ারে আন্নাগো ভাইয়া কইতাছে, এক্কানা বাইয়ুম ভক্তা কইতাম। তো করিয়া লাইতাছি কুদ্দুর বাইয়ুম ভক্তা, ইয়ান দি আন্নাগরে হাঁকে দি আরেকটা জিনিস দেখাইতাম মনে নাই। মোরগ আছিল, মোরগখান দেখাইতাম আন্নাগরে মনে নাই। আন্নাগো ভাইয়ার শখ অইছে এক্কানা এই হুনা মরিচ দি টাটকা টাটকা বাইয়ুম এগুন দি ভক্তা খাইবো। লাল টকটক্যা মরিচ আনছে এক্কানা ভক্তা খানার লাই। তো ওই হাইল্লে বাইয়ুম এগুনরে ভাজি গরি লইছি, হুনা মরিচ টালি লইছি। আঁর আফারা ভাইয়ারা, বাইয়ুম হুড়ি ভক্তা কইলে বেশি হোয়াদ লাগে। আন্নাগো ভাইয়া কয় এক্কিন্না করি কিয়া? 3:30টারও বেশি বাজে, কি করুম, আতে সময় নাই, হেয়ার লাগি এক্কিন্না করি বাইয়ুম ভক্তাগিন করি লইতাছি। বুঝছেন নি আঁর আফারা ভাইয়ারা? আর এই বাইয়ুম ভক্তা যেন্নে করে হেন্নে হোয়াদ লাগে, এই বাইয়ুম গুনর ভক্তা বেশি হোয়াদ লাগে। আনারা কেউ যদি বাইয়ুম ভক্তা খান, তো এই বাইয়ুমের ভক্তাটা খাইয়েন, এই বাইয়ুমের ভক্তা বেশি হোয়াদ। তো অই গেছে আঁর বাইয়ুম ভক্তা করনের। আন্নাগরে তো দেখাইতাম হারি ন ভিডিওর মধ্যে মোরগ। তো এই রাঁধি লইতাছি কুদ্রা মোরগের গোস্ত। লগে দিছি কি, এগে মূলা কাডি। অই গেছে আঁর মোরগের তরকারি। আনারা কে কে মূলার তরকারি দি মোরগ দি খান, আঁরে এক্কানা ইটা জানাইয়েন, আঁর কাছে এক্কান চিঁডি দিয়েন, চিঁডিখান যদি দেন, এক্কানা রেজিস্ট্রি গরি দিয়েন। তো ওই দুফারে খানা দানা শেষ, অন চলি আইছি রাইতে, রাইতে আর কেউ ভাত খাইতো ন, ওই মুরগের তরকারি দি মূলা দি মাই খাইয়ুম। তো লই লইছি, হোয়া কাডি লইছি, টমেটো কাডি লইছি, হেইজ কাডি লইছি, তারপর কি লইছি, কাঁচামরিচ কাডি লইলাম। বেগ্গিন কাডি হরুদ তেল দি মাখাই লইছি, অন দি দিতাছি মুরগের তরকারি দি। কে কে আনারা মুরগের তরকারি দি মূলা দি কেঞ্জা মাই খান ঝালমুড়ির মতন? আনারা কে কে মুরগের সালম দি কেঞ্জা মূলা দি মাই খান ঝালমুড়ির মতো করি, এইটা এক্কানা আঁরে কমেন্টে জানাইয়েন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালা লাগলে like, comment, share করি দিয়েন। আল্লাহ হাফেজ।